বৈঠকি আড্ডাতে আমাদের অনুষ্ঠানটি হয় ভীষণ ভালোভাবে। আমাদের মধ্যে অনুষ্ঠানের মধ্যে আমাদের সারা দিন ধরে এই অনুষ্ঠানটা আগে করা হতো, এটা শুধুমাত্র থাকতো একটা হচ্ছে নববর্ষ হিসেবে, কিন্তু বাংলা দিবস এবং নববর্ষ, বাংলা দিবস উপলক্ষে নববর্ষ পালন আমরা প্রত্যেক জেলায় যে ধরনের গান আছে সেই ধরনের সেই ধরনের অনুষ্ঠানগুলোকে সারা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। সবচেয়ে বড় কথা, ছোটোদের কচিকাঁচাদের তাদেরকে বোঝানো যে তোমরা আজকে বাংলায় জন্মেছো, বাংলা তোমাদের জন্মস্থান, বাংলাকে কিভাবে দেখছো, বাংলা তাদের যে গার্জেনরা, তাদের অভিভাবকরা, একটু আমরা বাংলায় একবেলা কথা বলি না, আমরা আমরা মোবাইল না বলে মুঠোফোন বলি না, দূরভাষ বলি না, আমরা একটুখানি আমার আমি সারাদিন কিভাবে আছি একটু এক পাতা বাংলা দিনের শেষে ঘুমোতে যাবার আগে একটু পড়ি না।